নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখছেন তিনটি কাঁকরোল রয়েছে। আজকে কাঁকরোল দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কাঁকরোলের গায়ে যে কাঁটা কাঁটা আছে সেটাকে পরিষ্কার করে নেব একটা ছুরির সাহায্যে। এইভাবে আরও দুটো কাঁকরোল আছে, চেঁচে নেব কাঁটাগুলোকে। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে কাঁকরোলটাকে গ্রেট করে নেব। কাঁকরোলটাকে চেঁচে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে সমস্ত কাঁকরোলকে গ্রেট করে নেব। তিনটে কাঁকরোলকে গ্রেট করে নিয়েছি। এবারে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুটাকে স্কিনটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করার পর আবারও জল দিয়ে ধুয়ে নেব, কেন কি আলুর মধ্যে স্টার্চ থাকে, এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে সমস্ত আলুকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলের মধ্যে আলুটাকে দিয়ে দেবো। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা 1 টিস্পুন। আদাটাকে ভালো করে ভেজে নেব।
আদাটা ভাজা হয়ে গেছে। এবারে গ্রেট করা কাঁকরোল আর আলুটাকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। কাঁকরোলটাকে 2 মিনিট ভালো মতো নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব আবারও। কাঁকরোল আর আলুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব একটি পাত্রে আর ঠান্ডা করে নেব পুরোপুরিভাবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন 2 চামচের মতন। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর একটু সামান্য লাগবে। বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি। এবার এটাকে গোল গোল কোপ্তার আকারে গড়ে নেব। এইভাবে রেডি করে নেব।
বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কাঁকরোলের কোপ্তাগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। ভালো করে লাল করে এপিট ওপিট ভেজে নেব। কাঁকরোলের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে 1 স্পুন আমি আরও সর্ষের তেল অ্যাড করেছি। দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নেব। আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোয়ার্টার স্পুন। এটা সম্পূর্ণ অপশনাল, কালারের জন্য দিতেও পারেন নাও পারেন। আর দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু সামান্য জল, যাতে মশলাটা ধরে না যায়। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ টি স্পুন ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এই সময় আমি দিয়ে দেবো চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে ভালো লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় আমি দিয়ে দেবো পোস্ত বাটা।
পোস্ত দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে করে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। পোস্ত দিয়ে 2 মিনিট নেড়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো জল। এটা মশলা ধোয়া জল। ঝোলটা ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি কোপ্তাগুলো দিয়ে, এটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব কাঁকরোলের একটি নিরামিষ রেসিপি।
কাঁকরোল দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে মোটিভেট করে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।